আসসালামু আলাইকুম। আজ আমি গরুর গোস্ত রান্না করব। তার জন্য হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এতে অ্যাড করে দেবো শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা রসুন, আস্ত গোটা আস্ত রসুন অ্যাড করে দেব। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব।
ডাল পাতাগুলো দিয়ে দিবেন আমার।
এখন এগুলোকে একটু সময় নাড়াচাড়া করে নেব। এই মশলাগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেব। তো গরুর গোস্ত রান্না করতে যদি গোটা আস্ত রসুন অ্যাড করা হয় সেই গরুর গোস্তটা খেতে খুবই টেস্টি হয়, যার কারণে আমি হচ্ছে আস্ত রসুন অ্যাড করে দিয়েছি। আপনার চাইলে এভাবে দিতে পারেন। তো এখন এখানে অ্যাড করে দিচ্ছি, যেহেতু বাদামি কালার হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এগুলো কিছুক্ষণ একটু সময় ভাজা ভেজে নেব। এই মশলাগুলোর কালারটা যখন ভাজা ভাজা করার পরে বাদামি কালার হয়ে আসবে তখন এতে অ্যাড করে দেব হলুদ গুঁড়া। আদা বাটা দিয়ে দিচ্ছি প্রথমে তিন টেবিল চামচ পরিমাণে আদা বাটা। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। একটু নাড়াচাড়া করে নিয়ে একটু দিয়ে দিচ্ছি হলুদ হলুদ গুঁড়া তিন টেবিল তিন টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন একটু পানি অ্যাড করে দিয়ে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে অ্যাড করে দিব লবণ। এখন এই মশলাগুলোকে মিক্স করে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিয়ে দিচ্ছি গরুর গোশতগুলো ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম। গরুর গোশতগুলো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব।
এখন এতে অ্যাড করে দিব এখানে হচ্ছে জিরে, কাঁচা জিরা বাটা, আর এখানে হচ্ছে এটা এলাচ আর হচ্ছে দারচিনি বাটা। আমি মাঝে মধ্যে হচ্ছে বাটা মশলা অ্যাড করি। এখানে দিয়ে দিয়েছি এলাচি আর দারচিনি, এই দুটো মিক্স করে বাটাবাটি করে নিয়েছি। তারপর হচ্ছে কাঁচা জিরা বাটা। এখন এগুলো দিয়ে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই অসাধারণ রেসিপিটা এভাবে রান্না করে নিতে পারেন, এটা খুবই অসাধারণ রেসিপি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে দিব, আবার নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করব। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তেলটা ভেসে আসছে আর কি সুন্দর একটা কালার আসতেছে। চাইলে আপনারা এভাবে গরুর গোশত রান্না করে খেতে পারেন, খুবই অসাধারণ এই রেসিপিটা। আমরা তো গরুর গোশত রান্না করে সবসময় খাই, কিন্তু এভাবে যদি রান্না করেন গরুর গোশতের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। উল্টে পাল্টে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কি সুন্দর লোভনীয় অসাধারণ রেসিপিটা হয়েছে। চাইলে আপনারা এই অসাধারণ রেসিপিটা রান্না করে খেতে পারেন। দেখতেও যেমন কালারটা অনেক সুন্দর, খেতেও তেমন অসাধারণ। আমি কিন্তু এই গরুর গোশত রান্নাতে এক ফোঁটাও পানি অ্যাড করিনি, শুধুমাত্র কষানোর সময় একটু পানি অ্যাড করেছিলাম, তো আর দেইনি। জাস্ট তাতেই দেখতে পাচ্ছেন কষাতে কষাতে কি সুন্দর পানি বের হয়েছে। তো এভাবে আপনার হচ্ছে গরুর গোশত অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করে তারপর রান্না করে নিতে পারেন। আমি এখানে জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো। এখন প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। Bye bye, tata.